সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে এক হৃদয়স্পর্শী ভিডিও। ভিডিওতে দেখা যায়, এক কুলি দৌড়ে চলন্ত ট্রেনের দরজার হ্যান্ডেল ধরে যাত্রীর কাছ থেকে মজুরি খুঁজছেন। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে হতাশা মেশানো কণ্ঠে বলছেন, আল্লাহ আপনার কড়া বিচার করবেন। এরপরে তিনি হ্যান্ডেল ছেড়ে দেন। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়, ছড়িয়ে পড়ে সহানুভূতির ঝড়। হাজারো মানুষ লিখেছেন, পরিশ্রমের মূল্য না দেওয়া অন্যায়, এ যেন দরিদ্রের আর্তনাদ। জানা যায় কুলিটির নাম বাপ্পি। প্রতিদিন ওই স্টেশনে কুলি হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করেন। তবে ভাইরাল এই ঘটনার পেছনে রয়েছে এক ভিন্ন বাস্তবতা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, এক যাত্রীকে ট্রেনে উঠতে সাহায্য করেছিলেন বাপ্পি। যাত্রী প্রথমে তাকে 10 টাকা দিতে চান, পরে 50 টাকায় রাজি হন। কিন্তু বাপ্পির দাবি ছিল 200 টাকা। কারণ তিনি দূর থেকে দৌড়ে এসে ট্রেন থামিয়ে যাত্রীকে মালপত্র সহ তুলেছিলেন। যাত্রী টাকা দিতে রাজি থাকলেও ভাঙতি না থাকায় টাকা দেওয়া হয়নি। ট্রেন ছাড়ার সময় বাপ্পি ট্রেনের পাশে দৌড়ে যান এবং বলেন, ওই যে 50 টাকা দিচ্ছে ওইটাই নিচ্ছি। বলছি আল্লাহ আপনারে বিচার করব। আমি যদি ন্যায্য হইয়া থাকি তাহলে আমি পামু স্যার। এই সংলাপই ভিডিওর আবেগঘন মুহূর্ত হয়ে ভাইরাল হয়ে পড়ে। ঘটনার পর অনেকেই দিনমজুর বাপ্পির পক্ষে কথা বলেন। তাদের মতে, একজন শ্রমজীবী মানুষের ঘাম ঝরানো পরিশ্রমের মূল্য না দেওয়া কেবল অবিচার নয়, একটি মানবিকতারও অবমাননা। অন্যদিকে কিছু যাত্রী বলছেন, স্টেশনে কুলিদের নির্দিষ্ট পারিশ্রমিক নির্ধারণ না থাকায় প্রায়ই এমন ভুল বোঝাবুঝির তৈরি হয়। কেউ কেউ বলেন, কিছু কুলি অতিরিক্ত ভাড়া দাবি করে যাত্রীদের হয়রানিও করে। এতে প্রকৃত কষ্টভোগী কুলিরাও ক্ষতিগ্রস্ত হন, আর স্টেশনের পরিবেশও জটিল হয়ে ওঠে। স্থানীয়দের অভিযোগ, স্টেশন এলাকায় দীর্ঘদিন ধরেই একটি কুলি সিন্ডিকেট সক্রিয়, যারা যাত্রীদের কাছ থেকে জোর করে কাজ নেয় এবং অতিরিক্ত ভাড়া দাবি করে। এ কারণে সৎ ও পরিশ্রমী কুলিরা অনেক সময় অন্যদের ভুলের দায়ও বয়ে বেড়ান।